Welcome back to my channel Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক, কোন ভিটামিনের অভাবে শীত বেশি লাগে। শীত এলে অনেকেই অনুভব করেন, সবাই যখন স্বাভাবিক থাকে তখন আপনার কিন্তু আরো বেশি ঠান্ডা লাগে। আসলে এই অতিরিক্ত শীত লাগার পেছনে শরীরের ভিটামিনের ঘাটতি একটি বড় কারণ হতে পারে। সঠিক ভিটামিন থাকলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও শক্ত থাকে। শীতকালে সূর্যের আলো কম পাওয়ার কারণে ভিটামিন ডি কমে যায়, এতে শরীর দুর্বল হয়ে পড়ে এবং ঠান্ডা বেশি অনুভূত হয়। ভিটামিন ডি শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে। আয়রন ও হিমোগ্লোবিনের কমে গেলে রক্তশূন্যতা দেখা দেয়, এতে শরীর স্বাভাবিক তাপ ধরে রাখতে পারে না, ফলে সবসময় ঠান্ডা লাগে। আয়োডিনের ঘাটতি, থাইরয়েড ও ঠিকমতো কাজ না করলে শরীরে মেটাবলিজম কমে যায়, ফলে তাপমাত্রা কমে গিয়ে শীত বেশি লাগে। শীত বেশি লাগা সবসময় সাধারণ বিষয় নয়, অনেক সময় এটি শরীরের ভিটামিন ও মিনারেল ঘাটতির সংকেত। তাই নিয়মিত পুষ্টিকর খাবার, প্রয়োজনীয় সূর্যালোক এবং প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা জরুরি। সুস্থ থাকুন, পুষ্টিতে থাকুন, এটাই সোহানা ওয়েলনেসের লক্ষ্য। প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনই আপনার সুস্থ জীবন গড়ে তোলে। Thanks for watching.